আসসালামু আলাইকুম। আশা করি সকল ভিউয়ার্স ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে সামান্য কিছু আলু ভেজে রান্না করব। এখানে আমি কিছু পাঁচফোড়ন এবং কয়েকটা কাঁচামরিচ দিয়ে একটু ভেজে নিচ্ছি। তারপর সামান্য একটু পেঁয়াজ কুচি দিয়ে দিব। বেশি লাল হবে না, হালকা একটু ব্রাউন কালার হয়ে আসলে আমি আলু ভাজিটা ঢেলে দেবো। এখানে দুইটা করলা আমি দিয়েছি। এবার লবণ, হলুদ এবং শুকনো মরিচ গুঁড়ো দিয়ে দেব। তারপর একটু উল্টে পাল্টে নিব। একটা টমেটো কেটে দিয়ে দিয়েছি। 5 মিনিট রান্না করার পর একটু ঢাকনাটা খুলে দিয়ে দেখলাম কেমন হয়েছে। নিচে একটু লেগে লেগে আসছে, তাই একটু উল্টে পাল্টে দিচ্ছি। রুটি পরোটা দিয়ে খেতে খুবই মজা এই ভাজিটা। বাসায় অবশ্যই ট্রাই করবেন। জাস্ট অল্প সময় লাগে। আবার আমি ঢাকনা দিয়ে একটু ঢেকে দেব। চুলার আঁচটা লো মিডিয়ামের মাঝে রাখতে হবে, মানে পুড়ে না যায়। ভাজিটা হয়ে আসছে। কেমন লেগেছে আবার অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর পছন্দ হলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমার চ্যানেলে যারা নতুন, আশা করি তাদের কাছে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, ভালো থাকবেন।